সবাইকে বলি শুভ রথযাত্রা। রথযাত্রা স্পেশাল খাজা নিয়ে আমি চলে এসেছি। আর এইভাবে যদি আমার রেসিপিটা ফলো করে তোমরা যদি খাজা তৈরি করো তাহলে দেখবে সুপার ক্রিস্পি খাজা তৈরি হয়ে যাবে আর মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। এরকম খাজা তৈরি করার জন্য দেখো আমি 2 কাপ ময়দা নিয়েছি। 2 কাপ ময়দা নিয়ে 3 চামচ ভর্তি করে ঘি আমি দিয়ে দিলাম। এখানে ঘিয়ের জায়গায় তুমি সাদা তেলও দিতে পারো। দিয়ে তারপরে ভালো করে ময়মটা দিয়ে নেবো। ময়মটা হাতের মুঠোয় করলে যাতে ডলা পিক পাক পেকিয়ে যায় এরকম ময়ম দিতে হবে। তারপরে দেখো আমি এই আটাটাকে একটু শক্ত করে মেখে নিলাম। মেখে নেবো। তারপরে প্রত্যেকটা লেচি আমি এখান থেকে কেটে নিয়ে এবার 5টা লেচি আমি নিলাম। নিয়ে এক একটা লেচি কিন্তু আমি এরকম পাতলা করে বেলে নেবো। বেলে নিয়ে প্রত্যেকটা 5টা আগে আমি করে নেবো। 5টা করে নেবার পর আর লেচিটা বেলবে যখন তখন কিন্তু মাথায় রাখবে এটা কিন্তু অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে বেলার চেষ্টা করবে। ময়দা দিয়ে করলেও হয়, কিন্তু অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে করলে এটা আরও ভালো হয়। তারপরে দেখো একটা রুটি আমি নিয়ে নিলাম। নিয়ে নিয়ে তার উপরে ওই ঘি আর অ্যারারুটের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তার উপর থেকে আবার একটু করে অ্যারারুট ছড়িয়ে দিলাম। এই করে করে আমি 5খানা লেয়ার একসাথে দিয়েছি। দেওয়ার পর ওটাকে পুরোটাকে আমি রোল করে নিয়ে দেখো সাইড দিয়ে পিস পিস করে কেটে নেবো। এবার পিস পিস করে কেটে নিয়ে যে কটা পিস হবে সে কটা আমি একেবারে আগে অ্যারারুটের মধ্যে নিয়ে বেলে নেব। এই এখন বেলার সময় কিন্তু খুব বেশি চাপ দিয়ে বেলবে না, একটু আলতো হাতে বেলার চেষ্টা করবে। আলতো হাতে বেললে কিন্তু তাহলেই ভিতরের লেয়ারগুলো ভালো করে তেলে দেওয়ার সাথে সাথে ফুলবে, তা না হলে সবকটা একসাথে কিন্তু গায়ে লেগে যাবে। সেক্ষেত্রে ভিতরটা ভালোভাবে লেয়ারগুলো ফুলবে না। এবার তারপরে দেখো কড়াতে তেল গরম করে আমি খাজাগুলো দিয়ে তিনটে তিনটে করে আমি ভেজে নিয়েছি। একদম মিডিয়াম আঁচে ফার্স্টে রাখবে, তারপরে একদম লো করে ভালো করে ভেজে নেবে। পাশে একটা কড়া বসিয়ে কড়াতে চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে যেই কাপের মাপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপের মাপে আমি 1.5 কাপ 2 কাপ ময়দা নিয়েছিলাম। এখানে আমি 1.5 কাপ চিনি নিয়েছি। চিনি নিয়ে একটা গাঢ় রস তৈরি করে নিয়েছি। হাতে নিয়ে দেখবে যে একদম একতার যেরকম হয়ে যায় সেরকম একটা রস তৈরি হবে। আর এখানে দেখতে পাচ্ছ রসটা তৈরি হওয়ার পর আমি একটা বাটিতে রসটা ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর রসটাকে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর একটা করে খাজা আমি এর মধ্যে ডুবিয়ে তারপরে তুলে নিচ্ছি এপিট ওপিট ভালো করে লাগিয়ে। বেশিক্ষণ ডুবিয়ে রাখবে না, তা না হলে খাজার ভিতরে মিষ্টিটা ঢুকে গিয়ে প্রচণ্ড মিষ্টি হয়ে যাবে আর খাজাগুলোও কিন্তু নরম হয়ে যাবে। এইরকম করে তোমরাও বাড়িতে খাজা তৈরি করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার রেসিপি তোমাদের কীরকম লাগছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি।